নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় মহার্ঘ ভাতা সংক্রান্ত এবং অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে। এবং দেখুন, এখানে বলা হচ্ছে নভেম্বরে হিসাব মিলবে কিভাবে, অর্থাৎ দু হাজার পঁচিশের নভেম্বর মাস কিন্তু শেষ, ডিসেম্বর শুরু, এবং প্রত্যেকটি সরকারি কর্মচারী তারা কিন্তু আশা করেছিলেন যে নভেম্বর মাসেই হয়তো সুখবর আসতে পারে, কিন্তু নভেম্বর মাসে কোনো রকমের সুখবর কিন্তু দেয়নি বর্তমান সরকার এবং পাওনা কড়ির চর্চায় ব্যস্ত সরকারি চাকুরে ও অবসরপ্রাপ্তরা। অর্থাৎ ত্রিপুরাতে প্রত্যেকটি সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত প্রত্যেকটি কর্মচারী তারা কিন্তু নিজেদের পাওনা কড়ির চর্চায় কিন্তু ব্যস্ত হয়ে পড়েছেন যে তাদের বকেয়া টাকা বা যে বকেয়া মহার্ঘ ভাতা সেটা সরকার কবে মিটিয়ে দেবে সেটার জন্য কিন্তু প্রত্যেকেই চর্চায় ব্যস্ত। দেখুন, এই খবর সম্পর্কে পুরো ডিটেলে আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, পঞ্চদশ অর্থ কমিশনের মেয়াদকালে আশা ভরসার শেষ হিসাব ছিল নভেম্বর, অর্থাৎ নভেম্বর দু হাজার পঁচিশ নভেম্বর মাস কিন্তু আশা ভরসার শেষ হিসাব ছিল এবং তিরিশে নভেম্বর রবিবার। তারপর আপাত দৃষ্টিতে আশার শেষও নেই। শিক্ষক কর্মচারীদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হল অষ্টম বেতন কমিশন গঠন। ষোড়শ অর্থ কমিশন দু হাজার ছাব্বিশ সালে কাজ শুরু করবে, এটাও ঘটনা। পঞ্চদশ অর্থ কমিশনের মেয়াদকালে সব দাবি পূরণ হয়নি। বকেয়া ডিএ বাইশ শতাংশ যেমন রয়েছে, আবার কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সর্বোচ্চ ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক সাত দুই ও ত্রিপুরায় কার্যকর হয়নি। অষ্টম বেতন কমিশন গঠনের ইতিবাচক পদক্ষেপে সরকার স্পষ্টই এগোচ্ছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সাথে সাক্ষাৎকালে রাজ্যের শিক্ষক কর্মচারী, অবসরপ্রাপ্ত ও অনিয়মিত কর্মচারীদের বিষয়টি বিস্তৃতভাবে জানান। কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় ষোড়শ অর্থ কমিশন লাগুর আগেই এক ফয়সালা নিতে টিম ডক্টর মানিক সাহা যুগান্তকারী সিদ্ধান্ত নেবেন বলেই বিশ্বাস করা হচ্ছে। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আগেই জানিয়েছেন যে ষোড়শ অর্থ কমিশনে রাজ্যের রিপোর্ট জমা পড়ে গেছে, সেখানে বকেয়া ডিএ, ডিআর সহ সব বিষয়ে কিন্তু উল্লেখ করা হয়েছে। তারপরও কেন্দ্রীয় সরকারের তরফে তিরিশে নভেম্বর সেই রিপোর্ট পেশের অন্তিম দিন নিয়ে যথেষ্ট চর্চা চলছে। ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষক কর্মচারী বেতন বৈষম্য নিরসন এবং জাতীয় মানের বেতন কাঠামো গঠনের দাবিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে স্মারকলিপি দিয়েছে Tripura TET Teachers Welfare Association. স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে যে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের পরিষেবা, শর্ত, বেতন কাঠামো, আর্থিক নিরাপত্তা ও পেশাগত মর্যাদা সংক্রান্ত বেশ কিছু দীর্ঘদিনের দাবি এখনও কিন্তু অমীমাংসিতভাবেই থেকে গেছে। এবং মহাকরণে সামনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সম্পাদক অজয় পাল বলেন যে বঞ্চনার বিষয়গুলি কর্মচারীদের মানসিক ও আর্থিক অবস্থাকে গভীরভাবে কিন্তু প্রভাবিত করেছে। দাবিগুলোর ব্যাখ্যায় তিনি বলেন, যে সমস্ত দাবিগুলো করা হয়েছে তার মধ্যে প্রথম দাবি হচ্ছে যে এক দেশ এক বেতন কাঠামো বাস্তবায়ন, অর্থাৎ পুরো দেশ জুড়ে কিন্তু একই রকমের বেতন কাঠামো বাস্তবায়নে পরিণত করা দরকার। ত্রিপুরা কর্মচারীরা ভারতের অন্যান্য রাজ্য এবং কেন্দ্রীয় কর্মচারীদের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম বেতন পাচ্ছেন। সারা দেশে এক জাতীয় বেতন কাঠামো চালু হলে বেতন বৈষম্য দূর হবে এবং কর্মচারীরা কাজে আরও উৎসাহ পাবেন। পূর্ববর্তী পে কমিশন সম্পূর্ণ প্রয়োগ না করায় ত্রিপুরায় সর্বনিম্ন বেতন দেওয়া হয়েছে। বর্তমানে ত্রিপুরা ভারতের অন্যতম সর্বনিম্ন বেতন প্রদানকারী রাজ্য। এর ফলে বেসিক পে, গ্রেড পে ও অন্যান্য ভাতা কম, যার কারণে অন্যান্য রাজ্যের তুলনায় বিশাল আর্থিক ব্যবধান কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ এক দেশ এক বেতন কাঠামো বাস্তবায়ন, এটা হচ্ছে প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে শিক্ষকদের যে ফিক্সড পে, সেই নীতি কিন্তু বাতিল করতে হবে। ভারতের অধিকাংশ রাজ্যে শিক্ষকদের জন্য ফিক্সড পে ব্যবস্থা কিন্তু নেই বা বাতিল করা হয়েছে, কিন্তু ত্রিপুরায় এই নীতি এখনও কার্যকর। এটি শিক্ষকদের পেশাগত মর্যাদা ও আর্থিক স্থিতি ক্ষতিগ্রস্ত করছে। তাই নিয়োগের তারিখ থেকেই, অর্থাৎ চাকরির শুরু থেকেই স্থায়ী পে স্কেল প্রদান এবং ফিক্সড পে নীতি সম্পূর্ণ বাতিলের দাবি কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ শিক্ষকদের ফিক্সড পে নীতি কিন্তু বাতিল করতে হবে, এটা হচ্ছে দ্বিতীয় দাবি। তিন নম্বরে দাবি হচ্ছে এমএসিপির বদলে এসিপি চালুর ব্যবস্থা। অর্থাৎ অজয় পাল জানান যে অনেক রাজ্য এখনও কিন্তু এসিপি নীতি অনুসরণ করে, যা আর্থিক উন্নতি ও পদোন্নতির স্থবিরতা দূর করতে কিন্তু সহায়ক। কিন্তু ত্রিপুরায় এমএসিপিতে গ্রেড পের অসঙ্গতির কারণে কর্মচারীরা সঠিক সুবিধা কিন্তু পাচ্ছেন না। তাই এসিপি পুনর্বহালের কিন্তু দাবি করা হচ্ছে। অর্থাৎ এমএসিপির বদলে এসিপি চালুর যে দাবি, সেটা হচ্ছে তিন নম্বরে আরও একটি গুরুত্বপূর্ণ দাবি। চতুর্থ যে দাবিটি করা হয়েছে সেটা হচ্ছে গ্র্যাচুইটির সীমা কিন্তু পঁচিশ লক্ষে উন্নতিকরণ। ঠিক আছে, অর্থাৎ গ্র্যাচুইটির যে সীমা, সেই সীমাটা কিন্তু পঁচিশ লক্ষে কিন্তু নিয়ে আসতে হবে। ভারতের বহু রাজ্য কেন্দ্রীয় নিয়ম অনুযায়ী গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা কিন্তু পঁচিশ লক্ষে নির্ধারণ করেছে, কিন্তু ত্রিপুরায় তা এখনও উল্লেখযোগ্যভাবে কিন্তু কম। তাই অবসরোত্তর আর্থিক নিরাপত্তার স্বার্থে গ্র্যাচুইটি পঁচিশ লক্ষে উন্নীত করার দাবি কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ যাতে গ্র্যাচুইটির সীমা পঁচিশ লক্ষে উন্নীতকরণ করা হয় তার জন্য কিন্তু দাবি জানানো হয়েছে। এটা হচ্ছে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি। এবং পঞ্চমে যে দাবিটি করা হয়েছে সেটা হচ্ছে শিক্ষকদের গ্রেড পে কিন্তু পুনর্বিবেচনা। ত্রিপুরায় শিক্ষকদের গ্রেড পে অন্যান্য রাজ্যের তুলনায় অনেক কম। এর ফলে মাসিক বেতন, পেনশন, ইনক্রিমেন্ট ও পদোন্নতির সুবিধা সব সময় কিন্তু কমছে। তাই জাতীয় মানদণ্ড মেনে গ্রেড পে দ্রুত সংশোধনের কিন্তু দাবি করা হচ্ছে। এটা হচ্ছে পঞ্চমে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি। ষষ্ঠ যে দাবিটি করা হয়েছে সেটা হচ্ছে কর্মচারীদের সম্পূর্ণ ডিএ কিন্তু প্রদান করতে হবে। কর্মচারীদের সম্পূর্ণ ডিএ, অর্থাৎ কেন্দ্রীয় হারে যে ডিএ প্রদান, সেই হারেই কিন্তু ডিএ প্রদান করতে হবে ত্রিপুরাতে প্রত্যেকটি সরকারি কর্মচারীদের জন্য। অন্য রাজ্যগুলো কর্মচারীদের পূর্ণ ডিএ কিন্তু প্রদান করছে, কিন্তু ত্রিপুরায় কর্মচারীরা এখনও উল্লেখযোগ্য পরিমাণ ডিএ থেকে কিন্তু বঞ্চিত। মূল্যস্ফীতি ও ব্যয়ের চাপ বিবেচনায় পূর্ণ ডিএ অবিলম্বে প্রদানের দাবি কিন্তু তোলা হয়েছে। বকেয়া ডিএ সহ বিভিন্ন দাবিতে সোচ্চার টেট শিক্ষক নেতৃত্ব। রাজ্যের সরকারি কর্মচারীরা নিষ্ঠা, সততা ও আন্তরিকতার সঙ্গে কাজ করলেও বেতন কাঠামো ও পরিষেবা শর্তের কারণে তারা আর্থিকভাবে পিছিয়ে পড়ছেন ও মানসিকভাবে কিন্তু হতাশ হচ্ছেন। তাই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে টিম অজয় পাল এবং একই সঙ্গে এসএসএ শিক্ষকদের নিয়মিতকরণের দাবিও কিন্তু করা হয়েছে।
সুপ্রিম কোর্টে এসএলপি চলাকালীন অ্যাডহক প্রমোশন নিয়ে সরকারের যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই এসএসের মামলার অবস্থান বিবেচনায় এসএলপি চলাকালীন নিয়মিতকরণের দাবিও কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি টেট শিক্ষকদের যোগদানের প্রথম দিন থেকেই নিয়মিতকরণের আবেদন কিন্তু করেছেন তারা। শিক্ষক মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের পর ডাক্তার মুখ্যমন্ত্রী মানিক সাহার আমলে অষ্টম বেতন কমিশন দেখার আশা করছেন টেট শিক্ষকরা। একই সঙ্গে ভিজন ডকুমেন্টের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন তারা। অবশ্য পনেরোতম অর্থ কমিশনের মেয়াদকালে সব পাওনাকড়ি মিটিয়ে দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন বিভিন্ন সংগঠন। শিক্ষক, কর্মচারী, অবসরপ্রাপ্ত, অনিয়মিত কর্মচারীদের সংগঠন নেতৃত্ব সরব বলা ভালো ময়দানে নেমে পড়েছেন। সব মিলিয়ে প্রশ্ন, নভেম্বরের হিসাব আদৌ মিলবে কবে? অ্যাডহক প্রমোশন প্রাপ্তদের জন্য কল্পতরু মন্ত্রিসভার যুগান্তকারী সিদ্ধান্তের পর এখন বিশাল অংশ কিন্তু অপেক্ষায় যে এই সমস্ত গুরুত্বপূর্ণ দাবিগুলি কবে ত্রিপুরাতে বাস্তবায়িত হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে ত্রিপুরার প্রত্যেকটি সরকারি কর্মচারী, অনিয়মিত কর্মচারী, ফিক্সড পে কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী প্রত্যেকের জন্যই এই সমস্ত দাবিগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আগামী দিনে যদি সরকার এই সমস্ত দাবিগুলি বাস্তবায়িত করে তাহলে কিন্তু প্রত্যেকেই লাভবান হবেন। তাই হচ্ছে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে আপনারা এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। তো তাই যা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।